নির্বাচনের ভোট গ্রহণ শেষ হতে বাকি মাত্র কয়েক ঘন্টা। শান্তিপূর্ণ পরিবেশে টাওয়ার হ্যামলেটে ভোট গ্রহণ চললেও সন্ধ্যা ছয়টার দিকে হোয়াইট চ্যাপেলে রুশনারা বিরোধী প্রচারণা করার সময় একটি ভ্যান জব্দ করা হয়েছে এবং একজন ব্যক্তিকে আটক করা হয়েছে। এই সময় হোয়াইট চ্যাপেল এলাকায় পুলিশের কয়েকটি ভ্যান দেখা গিয়েছে। অন্যদিকে আটক ব্যক্তি সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক ব্যক্তি জানান, ভ্যানের বড় স্ক্রিন এলইডি স্ক্রিন সেট করা ছিল, যেখানে বাংলায় রুশনারা বিরোধী এবং লেবার বিরোধী অনেক লিখা উঠছিল। একই সাথে তাদের ভয়েসে রুশনারা বিরোধী অনেক কথাও শোনা গিয়েছে। তবে ভোটাররা বলছেন, রুশনারা তিনবারের এমপি, এবার সে সংসদে গেলে মন্ত্রী হবে।
এটা তো আমরা আসলে একজন হলে তো আমরা অনেক বিনা বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাস করতে পারতাম। এখন তিনজন হয়েছেন তো তো আমরা তো এটা জীবন নানি আসলে এটা কিলা লাগে, তো তিনজনে বাটিয়া নিবা ভোট। তার মধ্যে আমরা চাই তো আমরা বাঙালি এজন গেলে আশা করি যদি আমরা রুশনারা আলী লেবার পার্টির পক্ষ থেকে যাই যদি, তো আশা করি মন্ত্রী হইবা তাইন, আমরারও গৌরব এটা আর কি, ওটাও আমরা চাই।
এদিকে লেবার পার্টির একাধিক ব্যক্তি জানান, জব্দ ভ্যানটি সকাল থেকেই বিভিন্ন কেন্দ্রে গিয়ে রুশনারা বিরোধী স্লোগান এবং ভিডিও প্রচার করছিল। তাদের সাথে একাধিক ব্যক্তি ছিল বলেও জানা গেছে। পুলিশ আটককৃত ভ্যান পাহারা দিয়ে নিয়ে গিয়েছে। Rumana Rakhi, Runner T V, London.